আজকে চলে আসলাম হুয়াওয়ের ফ্ল্যাগশিপ শোরুমে আপনাদের সাথে কিছু মোবাইলের ভিডিও শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছেন আমার এখানে অনেকগুলো ফোন রয়েছে। এই ফোনগুলোর মধ্য থেকে কয়েকটা ফোনের মূল্য আপনাদেরকে আজকে জানিয়ে দেব, যেগুলো আপনার সাধ্যের মধ্যে রয়েছে। আসলে হুয়াওয়ে সম্পর্কে অনেকের অনেক ধরনের মন্তব্য রয়েছে, কিন্তু আসলে হুয়াওয়ে খুব ভালো একটি কোম্পানি। এই কোম্পানির ফোনগুলো খুবই স্ট্রং হয়, যেটা থেকে মোটিভেট হয়ে তৈরি হয়েছে হনর। আসলে হুয়াওয়ে হলো ভালো একটি ব্র্যান্ড। আগে অনেক সময় যাবৎ এটার মধ্যে প্লে স্টোর না থাকলেও এখন এটার মধ্যে প্লে স্টোর, গুগলের সবগুলো অ্যাপ্লিকেশন অ্যাভেলেবেল রয়েছে। তো আমার হাতে যে ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো মূলত huawei nova twelve S. এই ফোনটি আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এটার স্টোরেজ থাকে। তো এটা মাত্র রিলিজ হয়েছে। এই ফোনটা দেখতে খুবই অসাধারণ এবং ডিসপ্লে খুবই সুন্দর। সৌদি আরবের প্রবাসী ভাই যারা আছেন তারা আত্মীয় স্বজনকে গিফট করার জন্য খুবই ভালো একটি প্যাকেজ হতে পারে এটি। আপনারা যদি এই ফোনটি একটু দেখেন, এটির ক্যামেরা খুব অসাধারণ। কম বাজেটের মধ্যে খুব অসাধারণ একটি ফোন আপনারা দেখতে পাচ্ছেন। এটির তিনটি কালার রয়েছে, সবগুলা কালারই খুব অসাধারণ। ব্লু রয়েছে, হোয়াইট এবং ব্ল্যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো পাশাপাশি অনেক ফোন রয়েছে। তো আমি আপনাদেরকে যদি একটু হোয়াইট ফোনটা দেখাই, যে হোয়াইট ফোনটা দেখতে এরকম হবে।
এ টুয়েলভ এস মডেলটির বর্তমান বাজার মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ রিয়াল, যেটা বাংলাদেশে কনভার্ট করে আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আপনারা এখানে দেখে নেবেন। তো পাশাপাশি এখানে আরেকটি মডেল আপনারা দেখতে পারবেন, সেটা হলো টুয়েলভ এস ই। এসইটার মডেল এখানে এগারোশো নিরানব্বই টাকা হলেও আরও কম আছে এটার প্রাইস। আপনারা যদি সরাসরি শোরুমে এসে ভিজিট করেন তাহলে দেখতে পারবেন। তাছাড়া এই শোরুমে অনেকগুলো ফ্ল্যাগশিপ ফোন ছিল যেগুলো দেখতে খুবই অসাধারণ। তো এটার প্রাইস হলো মূলত ইলেভেন প্রো, এটার প্রাইস পঁচিশশো নিরানব্বই টাকা। তো আপনারা সরাসরি এসে ভিজিট করলে বুঝতে পারবেন যে ফোনগুলো আসলে কত প্রিমিয়াম। তো এগুলো আসলে খুব দামি ফোন। আপনারা যদি দেখেন এখানে আরেকটি ফোন রয়েছে যেটা হলো পুরা সেভেন্টি আলট্রা, দেখতে খুব অসাধারণ, তাই হাতে নিয়ে একটু দেখলাম। আসলে অনেক দাম এটার, পাঁচ হাজার রিয়ালের আশেপাশে। এটার দামে আপনারা প্রায় একটি আইফোনও পেয়ে যাবেন, আইফোন সিক্সটিন খুব অনায়াসে কিনে ফেলতে পারবেন। যাই হোক, আইফোন আইফোনের জায়গায় আর হুয়াওয়ে হুয়াওয়ের জায়গায়, কারণ এই ফোনগুলোও খুব ভালোই, খুব ভালো প্রিমিয়াম ফিল দেয়। আর এই ফোনগুলো আপনারা হাতে নিলে বুঝতে পারবেন কত প্রিমিয়াম যে। তো চল্লিশ পার্সেন্ট অফারে এই ফোনগুলো কিনতে আপনাদেরকে অবশ্যই চলে আসতে হবে জেদ্দা পার্কে, যেখানে এটি অবস্থিত। আইকিয়া আবিয়াতের পিছনে জেদ্দা পার্ক মলের ভিতরে এই শোরুমটি রয়েছে। আপনারা এখানে আসলে খুব ভালোভাবে এখানে দেখে শুনে ফোনগুলো নিয়ে যেতে পারবেন। আর এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।